ইটভাটায় শিশুদের নিয়ে জন্মদিন পালন ক্রিকেটার অনিন্দিতার। নিজের জন্মদিন উপলক্ষে ইটভাটা পরিবারের শিশু ও দুস্থদের মধ্যে কেক কেটে এবং মধ্যাহ্নভোজ করিয়ে জন্মদিন পালন করলেন ক্রিকেটার অনিন্দিতা চ্যাটার্জি। তরুণী ক্রিকেটার ও সমাজকর্মী অনিন্দিতা চ্যাটার্জি শুক্রবার ছিল জন্মদিন। তিনি পরিবার বা বন্ধুদের সাথে দিনটি আনন্দে উল্লাসে না মেতে উঠে বাগনান 2 নম্বর ব্লকের দেউলটির জাতীয় সড়কের পাশেই ইটভাটা পরিবারের শিশু ও দুস্থ মানুষদের নিয়ে কেক কেটে এবং মধ্যাহ্নভোজ করিয়ে জন্মদিন পালন করেন অনিন্দিতা। তিনি জানান, Bagnan budding cricket coaching centre থেকে আমি বর্তমানে 40 জন ছোট ছোট ছেলে মেয়েদের ক্রিকেট ট্রেনিং করিয়ে থাকি এবং বছরের প্রায় সময়ই গরিব দুস্থদের পাশে থাকার চেষ্টা করি। এবছরেও তার ব্যতিক্রম না করে দিনটা উপভোগ করলাম। আশা রাখি আগামী দিনেও যাতে মানুষের জন্য আরও কিছু করতে পারি। অনিন্দিতার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
আজকে জন্মদিনটা নাউপালার যে ইটভাটা আছে, ওই শ্রমিক বাচ্চাদের সাথে আমি সারাটা দিন আজকে কাটালাম। ওদের সাথে কেক কাটলাম, ওদেরকে দুপুরে লাঞ্চ খাওয়ালাম, সমস্ত কিছু ওদের সাথে থাকতে পেরে বা করতে পেরে আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে এবং খুব ভালো লাগলো। এরকম জন্মদিন আগে কখনো আসেনি। আর সবাই তো তাদের পরিবারের সাথে জন্মদিন কাটাতে চায়, তো আর এই যাদের সাথে আমি আজ জন্মদিনটা কাটালাম, এরা এরকম পরিবেশ কখনো পায়নি বা পায় না, বা এরকম নিমন্ত্রণ হয়তো কখনো দেখেনি। তো এদের সাথে কাটিয়ে আমার খুব ভালো লাগে।
তোমার চিন্তা
এরকম চিন্তা ভাবনা আমার ছোটো থেকেই আছে। ভালো লাগে, মানে মানুষকে খাওয়াতে পারলে, তাদের কিছু পাশে থাকতে পারলে বিপদে আপদে। আমি ক্রিকেট খেলি, আর আমার এটা 27তম জন্মদিন। তো এর আগেও কোভিডের সময় প্রচুর কাজ করেছি, যতটা পেরেছিলাম আমার সাধ্যমতো ওদের পাশে থাকার চেষ্টা করেছি। শুধু এরা বলে না, বিভিন্ন জায়গায়। এবং মানুষের যখন শরীর খারাপ, ওষুধ কিনতে পারেনি, সেগুলো তো টাকা পয়সা যা যা যখন যা পেরেছি মোটামুটি সাধ্যমতো করেছি।
তুমি ক্রিকেট
ক্রিকেট নিজে খেলি, আর আমার স্টুডেন্ট আছে কয়েকটা, মানে প্রায় 40-এর কাছাকাছি, তাদেরকে কোচ করি এবং সেখান থেকে ইতিমধ্যেই অনেকগুলো বাচ্চা ছেলে কলকাতা মাঠে খেলছে আমার হাত ধরে, বিভিন্ন ভালো ভালো বড় বড় ক্লাবে খেলছে, অনেকগুলো 13, 15, 18 club, district.
তোমার
Cricket coaching centre, Bagnan budding cricket coaching centre.